আসসালামু আলাইকুম। আজ আটই ডিসেম্বর জয়পুরহাট জেলা কালাই থানা ঘাটুরিয়া গ্রামে এক বিশাল নবান্ন উৎসব উদযাপন রয়েছে। এখানকার কর্তৃপক্ষ থেকে জানা যায়, তিন মণ চাল, সাড়ে পাঁচ মণ চিনি, দুধ, নারিকেল আরও অনেক কিছুই রয়েছে এই তবারকে। এই তবারক প্রায় তিন হাজার লোকের মুখে তুলে দেওয়ার মতো আয়োজন করা হয়েছে। এখানে আরও রয়েছে হালকা দিকির অনুষ্ঠান।
একশো আশি টাকা, একশো আশি। আচ্ছা, খালি তবে তুললে ভাই যেমন এক কেজি, এক কেজি হসা সাথে এক কেজি।
পাঁচটা পাঁচটা কথা কথা আবার চারটা কথা।
পাঁচটায় পাঁচটা আমি দেই জেলা জেলা কাঁচা।
আতে।